হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচা টমেটো চুনো মাছ দিয়ে চচ্চড়ি। তো প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। দেখুন, আমি চুনো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই সর্ষের তেল গরম হয়ে গেছে, ওর ভিতরে মাছগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে চুনো মাছ চচ্চড়ি করে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। এবার দেখুন, আমার মাছটা এই দিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এবার এপিট ওপিট করে আমি লাল লাল করে মাছটা ভেজে নেব। দেখুন, আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এতে তিন চার রকম মাছ আছে, মোরল্লো মাছ, চিংড়ি মাছ, আমাদি মাছ। এবারে ওই তেলের ভিতরে আমি ফোড়নে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। এটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে আলু, সেটা আমি এর ভিতরে দিয়ে দেব। এবার আমি একটু মশলার সাথে একটু মিশিয়ে নেব। দেখুন, এভাবে একটু নেড়ে নিলাম। তারপরে আমি যে আগে থেকে কাঁচা টমেটো কেটে রেখেছি বন্ধুরা, সেটাও আমি এর ভিতরেই দিয়ে দেব। কাঁচা টমেটো খেতেও দারুণ লাগে, একটু টক টকও লাগে বন্ধুরা। আমি এবার কাঁচা টমেটোটা ভালো করে মিশিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, ও হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে নেবো, একটু কষিয়ে কষিয়ে নেব। দেখুন, আমার প্রায় কষানো হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এতে চার পাঁচটা কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু আদা বাটা। আমি এতে রসুন বাটা ইউজ করব না, আমি একটু আদাই দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমার কষানো পুরো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন আর ট্রাই করো একবার, আর কেমন হয় আমাকে কমেন্ট করে বলো। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার জলটা ফুটে ওঠার জন্য আমি অপেক্ষা করব। দেখুন, জলটা ফুটেও উঠেছে। এবার আমি আগে থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা এর ভিতরে আমি দিয়ে দেব। এবার আমি একটা উপর দিয়ে ঢাকনাটা আমি এখন দেবো না, আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। শীতকালে ধনে পাতা খুব খেতেও ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন, এবার ঢাকনাটা তুলে আমার ঝোলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। দেখুন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। Thank you.